দেখে চিনতে পারছেন এই গাছ এবং এই ফলগুলিকে? রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু ভোলানাথ, সেখানেই আছে ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। দেখেছেন এই ফলসা গাছ? খেয়েছেন এই ফলসা ফল? না খেয়ে থাকলে একবার খাবেন। এই গ্রীষ্মের দুপুরে ফলসা কুড়িয়ে লবণ মিশিয়ে ফলসা খাওয়ার একটা আলাদা ব্যাপার ছিল তখন। ছোট্ট ফল, কাঁচায় সবুজ, পাকলে কালচে খয়েরি। সেই পাকা ফলসা মুখে দিলেই টক মিষ্টি স্বাদ। এটি গ্রীষ্মকালে খুবই জনপ্রিয়। এর বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম শক্তি বৃদ্ধি, ওজন নিয়ন্ত্রণ এবং হৃদরোগের ঝুঁকি কমানো। এই ফলসা আমাদের বাংলার একেবারে নিজস্ব ফল। বাড়িতে না থাকলে নার্সারিতে খোঁজ করুন, ঠিক পাবেন। আপনার ছাদ বাগানেও বেড়ে উঠবে এই ফলসা অনায়াসে।